আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। প্রায় 90% স্টুডেন্ট এই টাইপের ম্যাথ কিন্তু ভুল করে। তো এই টাইপের ম্যাথ কখনো ভুল হবে না যদি এই বিষয়টা অবশ্যই মনে রাখেন। সেটা হলো, আমরা জানি কি I square সমান কি জানি? -1 জানি। এই বিষয়টা কিন্তু আমাদের লাগবে। সেই ক্ষেত্রে একটু খেয়াল করে দেখেন, এখানে আমরা কি করতে পারি, মাইনাস মাইনাস ওয়ান সমান -1 ইন্টু 8 লিখতে পারি, ইন্টু এখানে কি লিখতে পারি, -1 ইন্টু 2 লিখতে পারি। এখন এখানে কি করতে পারি, এই যে -1 এটার পরিবর্তে কি লিখতে পারি, I square into 8। এখানে আমরা কি করতে পারি, এই -1 মানে কি I square into 2। আচ্ছা, আই স্কোয়ারকে যদি বর্গমূল করি তাহলে আই হবে, আর 8কে যদি বর্গমূল করি তাহলে কি হবে, 2 √2 হবে, ইন্টু এখানে আমরা যদি একই হবে তাহলে কি I √2 হবে। এখন যেটা করতে পারি সেটা হলো আমরা এই আই এর সাথে আই গুণ করলে I square হবে, এই যে ইন্টু হলো 2, আর √2 আর √2 গুণ করলে কি হবে, হবে হলো √2 স্কোয়ার হবে। ক্লিয়ার? এখন কি করতে পারি, I square মানে কি -1, আর এখানে 2 আর এখানে আরো 2 থাকে, তাহলে কি আবার গুণ করলে কত হচ্ছে, -4 হবে। অর্থাৎ অ্যান্সারটা কি হবে, -4। এই নিয়মে যদি অঙ্কটা করেন তাহলে কখনো ভুল হবে না।